হারিয়ে তোমায় জীবনটা দাঁড়িয়ে গেল জানি না কোথায়। তোমার জীবনে এখন বসন্ত, আমার জীবন ক্ষত বিক্ষত, জীবন্ত লাশ, প্রিয়জনে দীর্ঘশ্বাস। চিরবিদায় নেবার আগে তবু সুযোগ চেয়েছিলাম একবার প্রমাণ দেবার। আমি নই বিশ্বাসঘাতক তোমার মতো, আজও থাক বুকে ক্ষত যত। নিজের জন্য কখনো ফেলিনি এক ফোঁটা জল, তোমার জন্য না চাইতেও দু চোখ করে সমুদ্রের মতো করে ছল ছল। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটিকে প্রেস করে সাথে থাকবেন।